মুর্শিদাবাদ জেলা পুলিশ বাল্যবিবাহ রোধে কঠোর পদক্ষেপ নিয়েছে। রানীনগরের পানিপিয়া এলাকায় এক নাবালিকাকে গোপনে বিয়ে দেওয়ার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, মেয়েটির পরিবার তাকে ডেপুটি পাড়ায় বিয়ে দেয়, যাতে মেয়েটির সম্মতি ছিল না। ঘটনার খবর পেয়ে বাপু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য এলিজা সুলতানা রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ তৎপর হয়ে পানিপিয়া থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে এবং ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও পাঁচজনকে চিহ্নিত করে। গ্রেপ্তারদের বিরুদ্ধে The Prohibition of Child Marriage Act 2006-এর 9/10/11 ধারায় মামলা রুজু করা হয়েছে। নাবালিকাকে CWC এর তত্ত্বাবধানে পাঠানো হয়েছে। ধৃত পাঁচজনকে বুধবার লালবাগ মহকুমা আদালতে পেশ করা হয়েছে। বাকি অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।